শেখ হাসিনার দেড় দশকের শাসন আপনি যদি নিবিড় পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন শেখ হাসিনা খুন, গুম, হত্যা পরিচালনার মাধ্যমে পারিবারিক ঐতিহ্য ধরে রেখে গত দেড় দশক ধরে বাংলাদেশ শাসন করে গেছে। জাসদ প্রতিষ্ঠাতা সিরাজুল আলম খানের গঠনমূলক পর্যবেক্ষণ ছিল এটা যে বঙ্গবন্ধুর নামে ঠিকই মুক্তিযুদ্ধ হয়েছে, কিন্তু যুদ্ধ চলাকালীন সময়ের নেতা ছিল তাজউদ্দিন আহমেদ। মুক্তিযুদ্ধ পরিচালনার ইতিহাসে সবার আগে নাম থাকার কথা ছিল তাজউদ্দিন আহমেদের। তাজউদ্দিন আহমেদের কন্যা শারমিন আহমেদ তার বই তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা, এই বইয়ের মধ্যে উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগের নেতাকর্মীদের ভোট কারচুপির কথা উল্লেখ করে। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ ঠিকই জয়লাভ করে, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা যেই পরিমাণ দুর্নীতি করে গেছে এই ব্যাপারটা খুবই অভাবনীয়। শেখ হাসিনা তার পারিবারিক ঐতিহ্য ধরে রাখছে গত দেড় দশক ধরে খুন, গুম, অপহরণের মাধ্যমে। উনিশশো তিয়াত্তর সালে নির্বাচনের দিন একটা নেক্কারজনক ঘটনা ঘটে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের বোর্ড দিয়ে তৎকালীন ছাত্রলীগের সাধারণ সম্পাদক আফম মাহবুবুল হক ও গণকণ্ঠের নির্বাহী সম্পাদক আফতাবউদ্দিন, তারা দুইজন কলাভবনের একতলার বারান্দায় বসেছিল। একই দিন সকালবেলা শেখ কামাল তার সহযোগীদের নিয়ে এসে এদের দুজনকে চোখ বেঁধে অপহরণ করে নিয়ে চলে যায়। যদিও একই দিন রাত্রে এদেরকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু এই ঘটনাটা কেন্দ্র করে গণকণ্ঠের একটা প্রতিবেদন তৈরি করা হয়। পরবর্তীতে এই প্রতিবেদন আর প্রকাশ করা হয় নাই, এই প্রতিবেদন আর পত্রিকায় ছাপা হয় নাই। উনিশশো তিয়াত্তর সালে নির্বাচনে ভোট কারচুপি সহ শুরু করে অনেক ন্যক্কারজনক ইতিহাসের জন্ম দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। শেখ হাসিনার দেড় দশকের শাসন আপনি যদি নিবিড় পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন শেখ হাসিনা খুন, গুম, হত্যা পরিচালনার মাধ্যমে পারিবারিক ঐতিহ্য ধরে রেখে গত দেড় দশক ধরে বাংলাদেশ শাসন করে গেছে। আপনার যদি যথেষ্ট ধারণা থাকে উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনের ইতিহাস, তাহলে আমাদের সাথে শেয়ার করতে পারেন।